জিয়ার রাজনীতি হলো এই দেশের উন্নয়নের রাজনীতি এদেশের মানুষের পেট ভরাবার রাজনীতি এবং এই দেশের স্বাধীনতার রাজনীতি উই রিভোল্ট বলে তিনি হানাদারদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন ঠিক নাকি আমাদের বাংলাদেশে বর্তমানে কি রাজনীতি চলা উচিত আমাকে আমি একটু বলে দিই আপনাদেরকে এই দেশে জিয়ার রাজনীতি চলবে এক নম্বর জিয়ার রাজনীতি চলবে আর জিয়া যে ইসলামী রাজনীতিকে এই দেশে এনেছিলেন পঁচাত্তরের পরে সেই ইসলামী রাজনীতি চলবে আমি জিয়ার রাজনীতি বলছি কার রাজনীতি জিয়ার রাজনীতি ছিল বীর আল্লাহ আকবর জয় বাংলাকে বিদায় করে দিয়ে কি নিয়ে আসা নারায় আমরা সাক্ষী আমরা সাতই নভেম্বর প্রত্যক্ষ করেছি জিয়াই পঁচাত্তরের পরে একাত্তর থেকে পঁচাত্তর আল্লাহ আকবার ধ্বনি বন্ধ ছিল জয় বাংলা ছিল জিয়া রহমান একজন মুসলিম ছিলেন তিনি এই দেশে আল্লাহ আকবর ধ্বনি তোলার জন্য ইসলামিক রাজনীতিকদেরকে বলে দিয়েছেন আপনারা এখন থেকে স্লোগান দেবেন সাতই নভেম্বর ট্যাংকের উপরে ঢাকায় ট্যাংকের উপরে জনগণ সৈনিকরা মিলে নারায় তকবির আল্লাহ আকবর দিয়ে ঢাকার আকাশ বাতাস সেদিন প্রকম্পিত করেছিলেন মুরব্বীরা যারা আছেন তারা সাক্ষী তাহলে এই দেশে জিয়ার রাজনীতি চলবে কোন রাজনীতি তিনি যে ইসলামী রাজনীতিকে প্রমোট করেছিলেন বৈধতা দিয়েছিলেন অনুমোদন দিয়েছিলেন জিয়ার রাজনীতি হলো এই দেশের উন্নয়নের রাজনীতি এদেশের মানুষের পেট ভরাবার রাজনীতি এবং এই দেশের স্বাধীনতার রাজনীতি উই রিভল্ট বলে তিনি হানাদারদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন ঠিক নাকি আমরা জিয়াকে সেই জন্য সুক্রিয়া জানাই আল্লাহ সক্রিয়ার পর তার দলের উচিত জিয়ার রাজনীতি করা ঠিক না কি আর যেটা চলবে এই দেশে ইসলামী রাজনীতি জিয়ার দলের উচিত এই তিনটা পিলার রক্ষা করা বাংলা ভাষী বাংলা ভাষা প্রেমিক বাংলাদেশ প্রেমিক অন্য দেশ না ভাই পার্শ্ববর্তী দেশে তো না প্রশ্নই আসে না আমি পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে আমি দুশ্মনী করি আল্লাহর কারণে কারণ তারা আল্লাহর সবচেয়ে বড় শত্রু এই যুগে তাদের মতো এত মূর্তি আল্লাহর এবাদতের জায়গায় কোন জাতি তৈরি করেনি আল্লাহর কারণে আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কারণে ওদের সাথে দুশ্মনী পোষণ করি কারণ তারা আমার আল্লাহর দুশ্মন তারা আমার বন্ধুর দুশ্মন এইজন্য জন্য আমি অটোমেটিকলি তাদের দুশ্মন এই অবস্থায় থাকব হ্যাঁ যদি তারা বলে না ঠিক আছে আমরা আমরাও আমরাও আল্লাহকে আল্লাহর হক দিতে রাজি আমরাও আল্লাহকে সাজতে দিতে রাজি সেদিন থেকে আমারও তাদের সাথে দুশ্মনী খতম হয়ে যায় ও ভাইরা আমরা ইউনাইটেড বাংলাদেশ চাই কি চাই ইউনাইটেড বাংলাদেশ চাই অনেকে আমাদের মধ্যে যেভাবে রাজনীতি করা শুরু করেছেন তারা বুঝতেছেন না যে এর পরিণতি কি হবে বাংলাদেশের অখণ্ডতা ধ্বংস হয়ে যাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে হলে আমাদের মা বোনদের রক্ষা করতে হলে আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষা করতে হলে আমাদের জীবন রক্ষা করতে হলে এখন ওই তিনটা পিলার তিনটা স্লোগান দিয়ে রাজনীতি বহাল রাখতে হবে ঠিক না ঠিক প্রিয় ভাইয়েরা আমি আপনাদের কাছে আজকের এই মাহফিলে আবার বলছি আমার রাষ্ট্র শক্তি দিয়ে আমাদেরকে জুলুম করার পায় তারা করা হচ্ছে ওই রেজিম যেমন মামলা দিয়েছিল নতুন করে কিন্তু আবার সেই ষড়যন্ত্র হচ্ছে সুযোগ পাচ্ছে না এখন এই জন্য স্লোগান দিলাম আমাদের অতীত নির্যাতনের কারণে তোমাদের মাথা এ দেশ থেকে বহিষ্কৃত হয়েছে আবার যদি রাষ্ট্র শক্তি দিয়ে জুলুম শুরু করো এবার তোমাদের বডি বাংলাদেশ থেকে নিক্ষিপ্ত হবে দিক দিগন্তে ঠিক নয় কি কেউ থাকতে পারবে না ইনশাআল্লাহ কোন রয়ের দালাল অবশিষ্ট কোন ফেসি বাদী অবশিষ্ট কোন বাংলাদেশ বিদ্বেষী এবং এই বাংলাদেশে আমরা আমাদের আল্লাহ থাকতে দেবেন না আমরা জানি ইনশাআল্লাহ সেই বলে কথাটা বললাম আজকে স্লোগানটা লিখে রাখবেন কি স্লোগানটা দিয়েছিলাম অবশিষ্ট রয়ের দালাল দৌড়ে পালা পেশাব সামাল ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল কি ওই খেপেছে বাংলা মায়ের দামাল ছেলে কি তারপরে কি ক্রুদ্ধ টাল মাটাল উত্তাল উন্মাতাল আমরা এখন যুদ্ধের মোড়ে পাগল হয়ে যাব পাগল মানে ওই মেড হাউজের পাগল না বুদ্ধিমান পাগল কি পাগল বুদ্ধিমান পাগল হবে জীবনটা হাতে নিয়ে নেব আমাদেরকে নিয়ে নতুন করে কোনো ষড়যন্ত্র করিস না যদি বাংলার জমি কেউ থাকতে চাস ঠিক না বে ঠিক ভাইয়া আপনাদের কাছে কি বলবো আপনারা সারাদিন আজকে ওয়াজ শুনেছেন সারা দিন ওয়াজ শুনেছেন আমি জানি সারা দিন ওয়াজ শুনতে শুনতে শ্রোতাদের ব্রেনটা কি হয়ে যায় স্পেস হারায় অ্যাঙ্গেজ এঙ্গেজ হয়ে যায় তো সেজন্য আমি লম্বা ওয়াচ করবো না আজকে আমি লম্বা লম্বা ওয়াচ করবো আমি মাহফিলে আসতাম না শুধু চিন্তা করলাম যে এটা তো আমার এলাকা কালকে অনেক দূরে একটা মাহফিল ছিল যায়নি সঙ্গত কারণে যায়নি কারণ আমরা অতীতে মাহফিলে মাহফিলে ঘুরেছি আর নাস্তিক কুবুদ্ধিজীবীরা আমাদের ক্ষমতার প্রাণ কেন্দ্রগুলো দখল করে আমাদেরকে দেশ ছাড়া করেছে ঠিক কি এই জন্য যেসব হল আমাদের সামর্থ্য আছে জ্ঞান আছে তারা ঢাকায় থাকবে আর আপনারা জনগণ তাদেরকে মাহফিলে টানবেন না এবার তাদেরকে বলেন আপনারা ঢাকায় অবস্থান নেন